Pakistan Pakistan Pakistan, just দেখুন ভাই, এটাই হচ্ছে ভূস্বর্গ পাকিস্তানের। রানী দ্বিতীয় এলিজাবেথ যখন এসেছিলেন এইখানে, তো তিনি বলেছিলেন যে এটা হচ্ছে পূর্ব সুইজারল্যান্ড। তো কি চমৎকার দেখুন, শুধু এইভাবে পানি আসতেছে, বরফ গলে। আসসালামু আলাইকুম ছোট, ইধর আও, क्या हाल है?
वालेकुम सलाम। ठीक है।
तुम किधर गया था? वो पहाड़ के ऊपर ये ये लकड़ी के लिए पढ़ाई नहीं करते।
हाँ।
Welcome Pakistan guys, আমরা এরকম বরফের ভিতরে জিপ লাইন করতেছি। And welcome Swat Kalam. And আমরা আছি এখন মাইনাস টোয়েন্টি ডিগ্রি টেম্পারেচারে ভাই। এখানে আপনি আসলে একদম কুলফি হয়ে যাবেন, এরকম একটা ব্যাপার। এটা হচ্ছে আমার রুম, আর আপনাদের ভিউটা দেখাই ভাই। দেখুন, this is Kalam, oh my god, এই যে দেখুন ভিউ। আর সত্য বলতে কালকে রাতে এত তুষারপাত হয়েছে এইখানে, ইভেন এত ঠান্ডা ভাই থাকতে পারি না, যেহেতু রুমে হিটার ছিল না। বিশাল বড় বড় লেপ নিয়ে তারপরে ঘুমাইছি। আর এই পাশ দিয়ে এই নদীর সাউন্ডটা, মানে পানির সাউন্ডটা সারা রাত শুনছি ভাই। যাই হোক, আমরা এখন বের হব এই কালামের অসাধারণ নৈসর্গিক দৃশ্য দেখার জন্য। তো সামনে হচ্ছে এরকম বড় বড় পাহাড়। হ্যালো, আসসালামু আলাইকুম।
Assalamu alaikum.
<laughs> আসসালামু আলাইকুম।
How are you, bro?
হ্যাঁ ফাইন।
Good, good, good.
তো এই যে দেখুন, আমরা এখানে আসার পরে পরিচয় হলো, ভাইরা হচ্ছে পাঞ্জাব থেকে।
नहीं नहीं।
তো আমরা হচ্ছে এখনই বের হব সবাই একসাথে একই গাড়িতে। পুরো আপনাদের এই kalam valley বিভিন্ন নিদর্শন জায়গাগুলো দেখাবো যে আল্লাহর সৃষ্টি কত সুন্দর এবং ভূস্বর্গ। ওকে, সব রেডি হো গিয়া, ফির বাংলাদেশ জায়গা,
Okay, okay. Ready हो गया बस। Oh, love you, Bangladesh. Love you.
Love you না। তো ওরা রেডি হচ্ছে। ওকে, আমরা যাই, আর আপনারা এই ভিডিও দেখেন, আপনারা ঠিক এইভাবে ঘুরতে পারবেন সমগ্র Pakistan Swat Kalam. Let's go guys. Just দেখুন, আমরা এখন ছাদ খোলা গাড়িতে এরকম ভ্রমণ করতেছি পাকিস্তানের স্বর্গ রাজ্য যে সোয়াত কালাম, যে চারিপাশে ভিউটা দেখুন। ও মাই গড, এটাই পাকিস্তান ভাই। আর একদম ঠান্ডাতে আমরা কুলফি হয়ে গেছি ভাই, এত ঠান্ডা এখানে। এবং আপনারা যখন আসবেন এইভাবে ঘুরতে পারবেন। যে এখানকার গ্রামীণ পরিবেশ দেখুন, সব বরফে ঢেকে গেছে। ও
आगे आएगा उशू वैली और बाद में मटिलतान वैली, ग्लेशियर और फिर पलोगा पॉइंट।
হ্যাঁ, পালকা পয়েন্ট লাস্ট তক।
लास्ट अभी ऐसा है कि ये बर्फ़ वाला मौसम है ना, जून जुलाई में आखिरी है मॉडर्न लेक, सैफुल्ला लेक, फिर नसीरुल्लाह। आग, आगे बहुत बहुत सी पॉइंट है आगे, मगर फिलहाल सीजन आउट है।
তো আচ্ছা, মানে এখন হচ্ছে মানে বরফের রাস্তা ব্লক হয়ে গেছে, যার কারণে ওই ভ্যালিগুলো আমরা যাইতে পারবো না। কালাম থেকে মাত্র দুই কিলোমিটার দূরেই হচ্ছে এই উশু ফরেস্ট। আপনারা চাইলে হেঁটেও আসতে পারেন এখানে, যে ফ্রি টাইমে আর কি। চারিপাশেই বরফ এবং রাস্তাতেও কিন্তু কালকে হচ্ছে স্নোফল হয়েছে। ভাই আপনি জাস্ট দেখুন যে এই পাহাড়ে আমরা যাবো, একবার ভাবেন যে কি অসাধারণ দৃশ্য।
हाँ आ जानू
আর এখানে মানুষ কেমনে বসবাস করে, যে এইরকম ঠান্ডা হাড় কাঁপানো।
वो नहीं यार,
আর এটাকে বলে মাটিলটান ভ্যালি। তো এরকম অনেক ভ্যালি আছে, আপনি যখন যাবেন দেখতে পাবেন তাদের বসত বাড়ি, তাদের বাড়ি ঘর সব কিছু। এই যে সব বাড়িঘর কাঠের। ও ঠান্ডা।
यहाँ ब्रेक नहीं मारेगा यहाँ पे, यहाँ ब्रेक नहीं मारेगा, यहाँ ब्रेक मारेगा, वहाँ बड़ा ब्रेक मारिए।
তো কালকেই এখানে তুষারপাত হয়েছে। আসসালামু আলাইকুম।
वालेकुम सलाम।
ছোট ইধর आओ, क्या हाल है?
ठीक है।
तुम किधर गया था? वो पहाड़ के ऊपर ये ये लकड़ी के लिए पढ़ाई नहीं करते?
हाँ।
হুম, দেখুন ওরা কত কষ্ট করে, কত স্ট্রাগল করে, এগুলো সে পাহাড় থেকে নিয়ে যাচ্ছে গ্রামে। মানে কি একবার ভাবেন যে আমরা বলি যে আমরা সুখী না বা আমাদের জীবন অনেক কষ্টের, আপনি এরকম কখনো ফিল করছেন যে এই পাহাড়ের মানুষ কতটা কষ্ট করে? এই ছোট ছোট বাচ্চা দেখুন, এটার ওয়েট কত হইতে পারে। ওরা সেই পাহাড়ের উপর থেকে এই খড়িগুলো আনে জ্বালানি হিসাবে, যে এখানে গ্যাস নাই বা এখানে তারা রান্না করার কোনো জিনিস নাই, এগুলো দিয়ে। তো এইরকম গ্রামে সব বসবাস করছে মানুষজন। আসসালামু আলাইকুম, কি হালে কাইফা হালাকা।
वालेकुम सलाम। कैफ हालका या अखी?
তো এরকম এখানে কি বিক্রি করছে, ভুট্টা।
Welcome welcome.
তো আমরা হচ্ছে এখন গ্লেশিয়ার, মানে যে লেকটা আছে এখানে গ্লেশিয়ার, বাট এখানে এত পরিমাণের ঠান্ডার বরফ ভাই, যে আমাদের গাড়ির হয়তো চেন লাগাইতে হইতে পারে, যে এখানে স্লিপ করবে। এই যে কিয়া হালে ভাই, হ্যাঁ ছোট বড় ঠান্ডায়।
ठीक है।
তো এই যে দেখুন কি অবস্থা ভাই, এবং আমার জুতো স্লিপ করতেছে। তো আমাদের গাড়ি ভাই থোড়া যাও না।
তো দুই পাশেই বরফের ওয়াল হয়ে গেছে। হ্যাঁ, ওই যে স্লিপ করছে দেখছেন। তো এই যে দেখুন ভাই, এইরকম বরফের, বাট এটা কিন্তু অনেক। ও ভাই, এই যে দেখুন ভাই, এটা হচ্ছে ঘর। যদি বরফের ভিতরে স্টে করতে চান তাহলে পারবেন এই গ্লেশিয়ার লেকে। নেই নেই। তো আমরা একটু উপরে যাই, এটা কিন্তু অনেক রিস্ক। আসসালামু আলাইকুম। হ্যাঁ ঠিক আছে ভাই, সেই রকম ঠান্ডা। ও তো এই দেখুন। ওয়ালাইকুম আসসালাম, কি হাল ভাই?
ठीक हो, खैरियत है?
হ্যাঁ ঠিক আছে। তো আসলে এরকম বরফের রাস্তায় আপনাকে উঠতে হবে। আর এটা হচ্ছে গ্লেশিয়ার পয়েন্ট। আপনারা মাস্ট বি এই জায়গায় আসবেন। এবং ঠান্ডার সময় এরকম যে বরফ, ফ্রেশ তুষারপাত এখানে। ভাই রে, দেখুন ভাই, যে পাকিস্তানে মানে খাইতে পারবো কেক। তো আমার সব ভিজে গেছে। ও আমরা গ্লেশিয়ার পয়েন্ট ঘোরার পরে এখন যাচ্ছি টপে, এবং পুরো রাস্তাটা এরকম তুষারপাত, যে বরফ আর বরফ। তো এই জায়গাটা মজার বিষয় হলো, যতদূর যাচ্ছে আমরা পাশ দিয়ে নদী বয়ে গেছে। তো এই জিনিসটা ভাল লাগছে ভাই। আর এটা যে পাকিস্তান এরকম সুন্দর হতে পারে আমি কল্পনাও করতে পারি নাই। যে রাস্তাঘাট দেখুন, যে আমরা এখন প্লোগাম যাচ্ছি, আর এখানে সব উর্দু ভাষায় লেখা আছে পাহাড়গুলোতে।
वो सब साया तुम्हारा उधर पूरा आपको बर्फ भी मिलता है उधर, आपको दरख्त भी मिलता है, आपको पानी भी मिलता है।
কিদার
छोटा
प्लोगा वैली
माटन, छोटा
প্লোগাম ভ্যালি।
यस, वो नीचे रह गया है छोटा मॉडर्न, वो अलग साइड है।
माटन में जाना ना पहले वापसी पे, वाप तो वापसी जाएगा।
वापस आप टाइम इधर।
পাকিস্তান, পাকিস্তান, পাকিস্তান! জাস্ট দেখুন ভাই, এটাই হচ্ছে ভূস্বর্গ পাকিস্তানের, স্বপ্নের দেশ।
Big love, big respect, Bangladesh. Love you.
Bangladesh Pakistan ভাই ভাই
Bangladesh bye bye, Pakistan bye bye.
ভাই, যতদূর চোখ যায় শুধু বরফ আর বরফ, মানে পুরো রাস্তাঘাট ফ্রিজ হয়ে গেছে ভাই, আমাদের হাত পর্যন্ত এরকম বরফ। তো এই পাশে দেখুন যে কালকেই স্নোফল হয়েছে এখানে। তো এটা হচ্ছে সেই পলগা ভ্যালি, মানে এরপরে কিন্তু সব বরফ, আর কোনো রাস্তা মানে যাওয়া যাবে না ভাই। দেখুন সামনে সব বরফের রাস্তা, এবং যে কোনো সময় অ্যাক্সিডেন্টও হতে পারে, কারণ চাকা স্লিপ করলে আপনি দুর্ঘটনার শিকার হবেন। চারিপাশে এরকম পাইন ট্রি। ফাইনালি আমরা এখন পলগা ভ্যালি, এবং যেটা হচ্ছে পাকিস্তানের ভূস্বর্গ। তো এখানে এরকম সব পাইন ট্রি, সেই সাথে ওই পাশে रिवर।
शूज के ऊपर जरा भी डालो,
उधर गाड़ी नहीं जा सकते है,
वो कह रहा आगे बंद है ना, आगे सैलाब है।
नहीं ना यार, सैलाब नहीं है,
आगे टोटल बंद है। सैलाब
वो है ना
ग्लेशियर आया है।
ग्लेशियर।
ग्लेशियर
और बर्फ की वजह से बंद हुआ है।
आपसे ग्लेशियर आया हुआ है।
और रास्ता बर्फ हो गया।
हाँ बिल्कुल बने।
হুম, এই তো সেই। তো আসলে আমরা এর ওইদিকে আর যাইতেই পারবো না কোনোভাবে, কারণ সম্পূর্ণ রাস্তাই বন্ধ।
ओ जरा भी डालो यार।
যে এত পরিমাণে বরফ পড়ছে, তুষারপাত হয়েছে মানে কালকে, যার কারণে ওইদিকে যাওয়া মানেই মৃত্যুর সাথে লড়াই করা ভাই, আর কোনো গাড়ির হচ্ছে চেইন নাই। তো আমরা এখন এখানে ঘুরতেছি, আর এই যে সামনে হচ্ছে নদী, অনেক ঠান্ডা। এবং আমি যে পাকিস্তানে ঘুরতেছি এখনো কল্পনা করতে পারছি না যে এরকম বরফ। হ্যাঁ, সবাই আমাকে প্রশ্ন করতেছে পাকিস্তানের মানুষ যে বাংলাদেশে কি বরফ হয় না? তা আমি বলছি যে না, যে আমাকে এখন এই দিক দিয়ে যাইতে হবে, যে দুই পাশেই পানি, এই পাশ থেকে পানি যাচ্ছে আর এটা হচ্ছে কানেক্ট করছে। ও স্পাইডারম্যান है क्या? স্পাইডারম্যান কি হাল है?
ठीक है, आप सुनाए।
আসসালামু আলাইকুম।
वालेकुम सलाम।
আরে ভাই রে ভাই, দেখুন এইখানে ভাই গোসল করতেছে, এখানে মাইনাস টোয়েন্টি ডিগ্রি টেম্পারেচার।
ना यार,
आप इधर नहा सकते हैं?
हाँ नहाएगा, अभी नहाएगा।
अस्सलाम वालेकुम। किधर से?
वालेकुम अस्सलाम।
रेवेंट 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 से।
रायविंड, लाहौर लाहौर लाहौर।
लाहौर। अच्छा, पंजाब का कैपिटल।
हाँ पंजाब कैपिटल।
ভাই आप কুলফি হো জায়গা। এখানকার মানুষ কিন্তু ভাই সেই রকম ঠান্ডা সহ্য করতে পারে, যেটা আমরা পারবো না।
বুঝতে পারছেন এই পানিটা কিন্তু একদম বরফ, উনি কি রিস্ক নিছে। তো যদি কিছু হয় এই ভেসে চলে যাবে একদম। কোনো অসামাজিক কার্যকলাপ নাই এখানে। হয় না যে পাকিস্তানে আপনার পার্কে গেলেন বা কোনো একটা জায়গায় গেলেন যে মেয়ে ছেলেরা অবাধ মেলামেশা, এসব জায়গায় নাই। এবং আপনি পুরো পাকিস্তানে পাবেন না, হয়তো পাইতে পারেন অন্যদিকে, বাট এই অঞ্চলের দিকে নাই। খাইবার পাখতুনখোয়া বা আপনার এই যে গিলগিট বালুচিস্তান এই সাইডে কিন্তু নাই। তো এই যে পানিটা এদিকে চলে যাচ্ছে, আর আমার পিছনেই হচ্ছে জিপ লাইনের ব্যবস্থা করা হয়েছে। তো আমরা অবশ্যই জিপ লাইনটা ট্রাই করব। যে পানি আসতেছে একদম পাহাড় থেকে বরফ গলে। তবে একটা মজার বিষয় হলো আপনার কালাম মানে সোয়াতের যে খাইবার পাখতুনখোয়া, এখানে হচ্ছে দাবরাল এবং উসু উপনদীর সঙ্গম স্থানের ফলেই কিন্তু আপনার যে সোয়াত নদীর তৈরি হয়েছে। তো যার কারণে এটা এতটাই সুন্দর একটা জায়গা। এছাড়া রানী দ্বিতীয় এলিজাবেথ যখন এসেছিলেন এইখানে, তো তিনি বলেছিলেন যে এটা হচ্ছে পূর্ব সুইজারল্যান্ড। তো কি চমৎকার দেখুন, শুধু এইভাবে পানি আসতেছে বরফ গলে ভাই, আর এই পাশে কি ক্লিন পানি, দেখে মনে হবে যে এখনই গোসল করি, বাট প্রচণ্ড ঠান্ডা। ওই পাশে আরো বড় বড় পাহাড় আছে। তবে এর উত্তরে কিন্তু আবার হচ্ছে আপনার গিলগিট বালুচিস্তান। এছাড়া পূর্ব দক্ষিণে সাংরা দ্বারা পরিবেষ্টিত এই পুরো জায়গাটা। তো যার কারণে এখানে প্রচুর মানুষ আসে। হ্যাঁ, আমরা খুব রিক্সে যাচ্ছি, কারণ এই যে এর নিচেই হচ্ছে পানি, এ পাশেও পানি। কি সুন্দর দৃশ্য লাগতেছে ভাই। পাকিস্তানের সব থেকে ফ্রেশ পানি হচ্ছে এটা, যেমন ঠান্ডা বাপরে বাপ, তেমনই পরিষ্কার পরিচ্ছন্ন পানি। এবং এই সোয়াত এবং কালামে যে বাহান্নটা হ্রদ রয়েছে, এই হ্রদ থেকে বিভিন্ন কৃষি চাষাবাদ করা হয়, সেচের ব্যবস্থা করা হয়েছে। এখানে সবুজ ঘাস, তৃণভূমি এবং এরকম বরফে আচ্ছাদিত হওয়ার কারণেই এটাকে পূর্ব সুইজারল্যান্ড বলা হয়। বাট এখন আমাকে উঠতে হবে এই পাশ দিয়ে। এই যে দেখুন, তো এটা কিন্তু অনেক রিস্ক, আমাকে একটু ট্রাই করতে হবে যে এটা আসলে কি গভীরতা আছে নাকি। ভাই এটা অনেক গভীরতা, দেখুন পাথরটা পর্যন্ত নাই। সো আমাকে আরো একটু ট্রাই করতে হবে এই পাথরটা দিয়ে। আসলে হ্যাঁ, এখানেও অনেক গভীরতা। এরপরে ওখানে একটা দিতে হবে, এটা অনেক ভারী। সো এটা এটা সো এখন আমাকে এখানে পা দিতে হবে। আহা, যেহেতু পাথর দিছি তার কারণে আমাকে নিচে ডুবাবে না। তো এরকম টেকনিক, উপস্থিত বুদ্ধি থাকতে হবে পাহাড় ভ্রমণ করতে হলে, নাহলে যে কোনো জায়গায় আপনার ক্ষতি হইতে পারে। তো এরকম যেহেতু ফ্রেশ বরফ হইতেই পারে, এখানে অনেক গভীরতা, আমি নিচে পা দেওয়ার সাথে সাথে নিচে যাইতে পারি। আহ I am safe. কতটা বরফ আপনাকে দেখাই যে এতটা বরফ। আমরা হচ্ছে এখন পাকিস্তানে জিপ লাইন করব এরকম ভাই গাছে থেকে, যেখানে আপনি চাইলে সাইকেলিংও করতে পারেন উপরে। তো এই যে দেখুন, এটা আমরা কাশ্মীরে করেছিলাম। দেখুন এখান থেকে ভিউটা অসাধারণ। তো আমাদের আরো উঠতে হবে, বাট আমি অনেক এক্সাইটেড যে আচ্ছা এই যে এটা কিন্তু অনেক রিস্ক, এই যে সাইকেল, আপনি চাইলে এরকম সাইকেল নিয়েও যাইতে পারবেন ওইখানে। আমরা করবো এরকম জিপ লাইন।
सबर इजी है बिल्कुल, रेडी है, टेंशन नहीं लो यार,
अभी सब ठीक है, देखो टेंशन तो लगेगा ना।
नहीं लगाओ ना यार, टेंशन मत लगाओ क्योंकि इजी शॉट है। आ जाओ, सबसे पहले घबराना नहीं।
ओके नहीं घबरेगा।
इमरान खान का पार्ट सुना था?
अल्लाह सब कुछ ठीक ठाक है। ও দেখুন চলে গেল, थोड़ा स्लो स्लो जाएगा मैं, इतना फास्ट नहीं है।
हाँ स्लो, ठीक है ठीक है ठीक है, थोड़ा स्लो स्लो जाओ, ऊपर आओगे।
हाँ हाँ ये कितना पैसा?
इसका इसका हजार रुपया।
ये हजार रुपया।
हाँ
ये सब कुछ ठीक है देखो,
इजी शॉट है।
देखा तो बैठेगा।
हम्म पीछे लेटो, फुल लेटो, टांगे सीधे रखो,
अच्छा ये ऐसे नहीं नहीं, दरो दरो क्या क्या, हाँ ऐसे ऐसे।
पीछे लेटो, टांगे टांगे सीधे रखो। हाँ ऐसे, वन टू थ्री गो।
আল্লাহ গো, welcome Pakistan. ভাই রে ভাই, থোড়া স্লো করো না। আল্লাহ, এন্ড গাইস আমরা পাকিস্তানে জিপ লাইন করতেছি দেখুন। ও এই ভাই যাও ভাই যাও ভাই, এটা কিন্তু অনেক রিস্ক। রুকো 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 রুকো। ও মা গো, বাপরে বাপ। হ্যাঁ ভাই, ও যদি না থামায় তো আমি গাছের সাথে বাড়ি মারতাম।
एक सेकंड, एक
ও ভাই, এগুলো না করাই উচিত ভাই, একটা ত্রুটি হয়ে গেলে ভাই লাইফ শেষ।
एक
একদম পাথরের উপরে পড়ে একদম এখানে স্পট ডেথ। আপনার সমাধিটাও এখানে করতে হবে লাস্টে বাপ মা।
आप किधर से आए हो?
বাংলাদেশ, বাংলাদেশ মালুম है?
बांग्लादेश। हाँ हाँ, ऊपर हो जाओ जी,
ऊपर ऊपर किधर ऊपर जाएगा?
तो इस तरह मतलब ऐसे ऊपर हो जाओ, ये पकड़ो, ये आ जाओ।
हाँ हो हो गया। एंड আল্লাহর অশেষ মেহরবানিতে আবার আমাদেরকে যাইতে হবে ভাই, ফিরে যাইতে হবে। এটা মানে ডাবল পার্ট। সো চাইছিলাম একবার করবো, বাট এখন বাধ্য হই নাকি আবার যাইতে হবে দুইবার, এটাই নাকি সিস্টেম।
बांग्लादेश ब्रो,
হ্যাঁ ও আল্লাহ, হ্যাঁ এ দেখো না সব ঠিক হ্যাঁ।
सब ठीक है, सब
ও ভাই রে কি নেশা
ऊपर ऊपर आ जाओ, ऊपर जी।
উপর, ওরে কি ভয়ানক ভাই। এই আস্তে আস্তে টাইট করো না, এই তো গলা के देखो फांस लग जाएगा।
टाइट टाइट है, फंस लगा है, खड़े हो जाओ,
हाँ नहीं अभी ठीक है, किधर पकड़ेगा इधर?
इसको पकड़ो। हाँ, one two three go.
Okay
अरे बांग्लादेश ब्रो गो।
okay. Allah, so welcome Pakistan guys. আমরা এরকম বরফের ভিতরে জিপ লাইন করতেছি। এটা ঘুরছে কেন? ওরে ইন্টারেস্টিং, বাট এখন সাহস লাগতেছে। এই রুকো, ও बाबा, ओ हाँ बहुत मजा आया।
हाँ दादू मजा आया।
ओ लेकिन ये देखो बहुत नीचे है, जो लोग जाता है उसको सब गिर जाता है।
उसके साथ गिर जाता है, क्या करें, अभी हाइट करेगा तो इधर मुश्किल है। वो उधर हम ओमान में रहता था ना, हमारा दोस्त बहुत था।
उमन बांग्लादेश में उमन के साथ मिला
हाँ ओमान में। नहीं, आपका बंगाली उधर बहुत था।
और उसको क्या कैसा लगता है बांग्ला बंगाली को?
क्या मनास भले
<laughs> बांग्लादेश को कैसा लगता है?
बहुत अच्छा भाई है, भाई है हमारा।
बहुत अच्छा ভাই হ্যাঁ।
हाँ
ওকে হয়ে গেছে, বাট এরপর আমরা ব্যাক করব। ও
आप सीधा बांग्लादेश से आया?
हाँ बांग्लादेश से पाकिस्तान कभी जाएगा बांग्लादेश
अच्छा अच्छा, बांग्लादेश आने का मन कर रहा है लेकिन देखेंगे आगे इंशाल्लाह।
फिर? हाँ इंशाल्लाह इंशाल्लाह।
इंशाल्लाह। चलो ये हमारे तरफ से आपका डिस्काउंट हो गया, जाओ।
कितना हुआ? नहीं नहीं नहीं, अरे कोई प्रॉब्लम नहीं आ, भाई मेरे <laughs> नहीं मैं देगा तो मैं खुश हो जाता है।
नहीं दोस्त है हमारा, नहीं नहीं रखो रखो, नहीं हो गया ना, हमारी तरफ से हो गया, जाओ जाओ जाओ।
नहीं, हाँ मेरे पास है ना।
नहीं नहीं खुश है, जाओ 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 जाओ, रखो ना भाई, करो भाई दाग रोत, जाओ जाओ
ए हाँ हाँ नहीं मेरे पास है।
जाओ, हो गया ना, हमारी तरफ से है, जाओ जाओ।
हाँ <laughs> যে ভাই একটা মানুষ, একটা দেশের মানুষ যে কেমন না, একটা দেশের মানুষ ভাই কত রকমের হইতে পারে।
जाओ जाओ।
আল্লাহ হাফেজ, আল্লাহ হাফেজ।
ओके अल्लाह।
যে তারা জিপ লাইন করতেছি টাকা নিচ্ছে না, এবং জোর করেও তারা টাকা নিচ্ছে না। তো আপনারা আমাকে বলেন যে ফিজ ভাই জোর করে দেন, তারা নিতেই চায় না, জোর করে তো আমি কিভাবে দিব? হ্যাঁ আরে তো এই হচ্ছে ব্যাপার যে আপনি যখন পাকিস্তানে নিজে আসবেন তখন এই জিনিসটা ফিল করবেন যে তারা খাবারের টাকা নিতে চায় না বা এই যে এসবের টাকা নিতে চায় না। হ্যাঁ, কি খাবো? Roll, roll,
Roll paratha,
Roll paratha,
roll paratha.
sandwich, roll paratha,
আচ্ছা রোল পরোটা দে। और चाय, चाय एक चाय, चाय
चाय,
No, no, thank you, thank you, thank you, thank you.
क्यों
चाय
No, no,
खा लिया?
coffee, चाय कॉफी,
we are full.
नहीं चाय, चाय
लाठी पे
ओके स्पेशलिटी
कॉफी नहीं, चाय। कावा नहीं है?
खावा मिलेगा।
कावा दीजिए, कावा। और वो परोठा रोल है।
चाय मिलेगा, चाय मिलेगा, काफा
চলো बैठो थोड़ा। তো এখানে আমরা একটু বসবো, সারাদিন ঘোরাঘুরি পরে। ইধার আগুন নেই है, ফায়ার করো না। এ ভাইয়া ফায়ার করো না। আরে আগুন জ্বালায়গা না হলো। আহ ভাই রে ভাই যে ঠান্ডা। আর আমরা আজকে সারাদিন ঘুরলাম।
ओ भैया Oh, Gujarat, Gujarat.
এই যে লাহোর কা ভাই নেই, গুজরাট, <laughs> Gujarat, সব গুজরাট, आप सब बंधु
Gujarat. हाँ
Yeah, we are
लोग
हम एक एक हम एक जगह गई है सारा,
from Gujarat.
एक एक ही शहर
एक ही शहर के, एक ही सिटी के। हाँ, from the same city, same area.
हम एक ही मोहल्ले के हैं।
Gujarat. Gujarat बहुत अच्छा है।
हाँ, गुजरात। हाँ, ब्यूटीफुल।
हाँ बहुत अच्छा है।
मैं इंडिया गुजरात घुमा।
इंडिया गुजरात में तो सूबा है ना, सूबा।
हाँ अच्छा,
हमारा सिटी नेम है गुजरात। जिस तरह इस्लामाबाद है, जिस तरह कराची है, उस तरह गुजरात एक सिटी का नेम।
वो को इंडिया का गुजरात के साथ आपका जो गुजरात।
नहीं नहीं
नहीं नहीं, वो टोटली वो इंडिया का गुजरात अलग है, हमारा गुजरात अलग है, टोटल अलग अलग जी।
আচ্ছা, তো আমি ভাবছিলাম যে পাকিস্তানে হয়তো ওই যে গুজরাট সীমান্তে হয়তো আছে, ওই কারণে গুজরাট নাম, কিন্তু না, ওদের একটা শহরের নাম গুজরাট। আর প্রচন্ড ঠান্ডা, এ ফায়ার কারো না।
फायदा आ गया।
আর এখন প্রায় সন্ধ্যার দিকে, মনে হচ্ছে তো স্নোফল হইতে পারে। এই যে ফায়ার করবে।
टू फरवरी को बर्फ हुई थी, टू फरवरी को बर्फ आनी हुई थी।
হ্যাঁ अभी स्नोफॉल होगा।
आज पता नहीं हो लग तो रहा है।
हम्म मुझे लगता है स्नोफॉल होएगा।
क्लाउड देखो ना आ रहे हैं, कुछ पता नहीं। ओ पॉसिबल पॉसिबल।
हाँ পসিবল है। <laughs> না জানি একটু পরে ওয়েদার চেঞ্জ হয়ে যেতে পারে, Chances.
chances fifty percent chances snowfall.
Fifty
তো আমরা এখন এরকম
हमारा वीडियो।
वीडियो आनी
রোল খাচ্ছি, সেই সাথে চা। তবে মনে হচ্ছে যে কোনো সময় স্নোফল হতে পারে এখানে ভাই, একদম পুরো মেঘ হয়ে গেল। তো যাই হোক, আমরা খাওয়া দাওয়া করে এরপরে আবার ব্যাক করবো, কারণ আপনি যখন এসব বরফে আসবেন দেখবেন যে ম্যাগি, এরকম নুডলস বা হচ্ছে এরকম ফ্রেঞ্চ ফ্রাই বা এই রোল, এই টাইপের কিছু।
वो वो टेस्टी, हाँ टेस्टी टेस्टी।
ফাইনালি আমরা এখন ব্যাক করতেছি ভাই। আর রাস্তা দেখুন, যে এরকম রাস্তা দিয়েই আমাদের যেতে হবে, এবং অসাধারণ একটা জায়গা ছিল। আপনারা চাইলে এই পয়েন্টগুলো ঘুরতে পারেন, এবং যেটা কালাম সোয়াত। এছাড়া এই গাড়ির নাম্বার আমি ডেসক্রিপশনে দিয়ে দিব, আপনারা চাইলে রিজার্ভ করেও ঘুরতে পারেন। ওকে, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, অ্যান্ড আমার জন্য দোয়া করবেন যেন আমি আরও পাকিস্তানকে এক্সপ্লোর করতে পারি। যে দেখুন চারিপাশেই এরকম বরফ, আর আপনারা কমেন্ট করেন নেক্সটে কোথায় যাওয়া যায়, আমি সেখানেই যাব। হয়তো গিলগিট, বালুচিস্তান, সেখানেও যাইতে পারি, এবং বিভিন্ন গ্রামীণ পরিবেশ। আর আমার জন্য অবশ্যই দোয়া করবেন। আর একটাই রিকোয়েস্ট, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, পাশের বেল আইকনটি ক্লিক করে রাখবেন নেক্সট ভিডিওর জন্য। ওকে, আল্লাহ হাফেজ ভাই, টাটা।